সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। সবাইকে প্রিয় গদখালী চ্যানেল থেকে শুভেচ্ছা ও স্বাগতম জানিয়ে শুরু করতে যাচ্ছে আজকের ভিডিও। গত বছরের তুলনায় এবছরে বাংলাদেশের তাপমাত্রা অধিক মাত্রায় বৃদ্ধি পেয়েছে। শুধু তাই নয়, বাংলাদেশের অন্যান্য জেলা অপেক্ষা যশোর জেলার তাপমাত্রা অধিক মাত্রায় কিন্তু বেড়ে গিয়েছে, যার কারণে ফুলের ধরন কমে গেছে এবং ফুলের গঠন খারাপ হয়ে গেছে। তো বন্ধুরা, এই সপ্তাহে মোটামুটি বৃষ্টি হয়েছে, আশা করা যায় এই মাস পরে ফুলের ধরন ও গড়ন দুটোই ভালো হবে। তো বন্ধুরা, আজকে কিন্তু আমরা কিন্তু সরাসরি গদখালী বাজার থেকে কিন্তু ভিডিও করেছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন ফুলের কিন্তু গঠন কিন্তু অনেকটা খারাপ হয়ে গেছে, কিন্তু আশা করা যায় আর কিছুদিন পরে ফুলের গঠনটা ভালো হবে। তো এটা হচ্ছে রজনীগন্ধা বা ভুট্টা ফুলের আটি, তারপর দেখতে পাচ্ছেন কালার বা রঙিন গোলাপ, তারপর হচ্ছে ফুলের বাজার গদখালির আশপাশটা দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো হয় অবশ্যই একটি লাইক দিবেন, যদি চ্যানেল নতুন হয় তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যদি ফুলের প্রয়োজন হয় অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো বন্ধুরা, আজকে ভিডিও বেশি দীর্ঘ করবো না, তো দেখাবেন নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।